একটা কথা বলি, শুনে যান, অনেক কাজে আসবে। ভুল তো সবাই করে, ভুল কে না করে, ভুল সবাই করে, কিন্তু যে ভুল করে, ভুল স্বীকার করে, তার সম্মানটা কখনো নিচ কমে না, তার সম্মানটা অনেক বেড়ে যায়। আমার কথায় একমত হলে অবশ্যই কমেন্টসে জানাবেন।
আমার সাথে যেটা ঘটেছে সেটা অবশ্যই শিক্ষণীয়, প্রত্যেকটা অভিনয় শিল্পীর জন্যই বা প্রত্যেকটা শিল্পীর জন্যই আসলে একটা শিক্ষণীয় ব্যাপার। আমি আসলে যা বলার যা সবই হচ্ছে যে ফেসবুকে আমি আর আমার স্ট্যাটাসের মাধ্যমে আমি আসলে দর্শকদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। এর বাইরে আসলে কিছু বলার এখন আর নাই, সবই আমার ফেসবুক স্ট্যাটাসে আমি ক্লিয়ার করে দিয়েছি। তো আসলে সবাই আমার জন্য দোয়া করবেন। যেহেতু একটা ভুল হয়েছে, এই ভুলটাকে আমি শিক্ষা ভেবে সামনের কাজগুলো অবশ্যই ভেবেচিন্তে কাজ করব। ধন্যবাদ সবাইকে।
সারা পৃথিবীর মানুষ যেটাকে বর্জন করলো সেইটাকে আবার প্রচার করলো বাংলাদেশে কিছু নাটক তারকা। তাদেরকে উদ্দেশ্য বলতে চাই, ভাই, টাকা কামানোর জন্য সব কিছু করা উচিত না বর্তমান।
কি সোহেল, কোক দেবো নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
তো খবরটা তুমি কই পাইলা?
কেন, সুলতান যে বললো।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
হ, বাসার তো আমার তাই দেখাইলো।
সোহেল বলে সুলতান, সুলতান বলে বাসার, বাসার বলে আকাশে দেখছিলা।
হ হ হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আরে মিয়ারা, কোক মোটে ওই জায়গার না। 138 বছর ধরে 190টা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
এটার মূল কথাটা হচ্ছে আপনি কোক খান, কোক খেয়ে তারপর গুগলে সার্চ দেন।
এই বাচ্চু, কোক দে।
আর ভাই, গুগলে সার্চ দিলে কি সব কিছুর কি সমাধান মিলে?
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
সব কিছুর সমাধান যদি গুগলে সার্চ দিলেই মিলতো, তাহলে সারা পৃথিবীর মানুষ কখনোই এই কোককে বর্জন।
গত ৬২ বছর ধরে আমাদের আবেগে স্মৃতিতে মিশে আছে।